আসসালামু আলাইকুম। মাত্র বিশ সেকেন্ডে দোয়া ও নামাজ কবুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন এবং রাত দান করেছেন। রাতের পরে দিন, আবার দিনের পরে যে রাত আসতেছে, এগুলো পরিবর্তন হচ্ছে, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আর আমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদের জন্য এই নিয়ামতগুলো বাড়িয়ে দেবেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে রাত দান করেছেন যাতে করে আমরা ঘুমাতে পারি। একটা মানুষ যদি রাতের বেলা ঘুম না হয়, তাহলে সে কি বাঁচবে? দিনে কি কোনো কর্ম করতে পারবে? কাজ করতে পারবে? কোনো শক্তি পাবে না, মাথায় কাজ করবে না। এই জন্য আমরা এই ভিডিও থেকে এমন একটি দোয়া শিখব। এই দোয়া সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, তখন মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, তাকে মাফ করে দিবেন। আর তখন যদি নবীজি বলেছেন, সে যদি অজু করে দুরাকাত নামাজ আদায় করে, তাহলে এই নামাজও মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা রাতের বেলা যখন জাগ্রত হই ঘুম থেকে, তখন এপাশ ওপাশ করতে থাকি, তখন এই দোয়াটি আমরা পাঠ করব। তাহলে চলুন আমরা এই ভিডিও থেকে এই দোয়াটি শিখে নেই। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চলুন আরেকবার দেখে নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এইভাবে পাঠ করুন, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তারপর অজু করে দু রাকাত বা চার রাকাত নামাজ আদায় করুন। এই নামাজ আদায় করলে মহান রব্বুল আলামিন আপনার দোয়া ও নামাজ কবুল করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।